প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান দেশের উন্নয়নের অগ্রযাত্রায় এক অনুপ্রেরণার উৎস। গোমতী জেলার আর কে পুর বিধানসভা কেন্দ্রের 6 নম্বর বুথে আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের 127তম পর্ব শ্রবণ শেষে একথা বলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে আর কে পুর মণ্ডলের শক্তি কেন্দ্রের ইনচার্জ রূপম বিশ্বাস, গোমতী জেলা পরিষদের সদস্য ইলাচন্দ্র সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আর বিশেষ করে মহিলাদের যেখানে সংখ্যা হয়, এর মাধ্যমে একটা জিনিস পরিষ্কার যে আজকে যেমন 127তম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীজি এইটা শুরু করেছেন, দেশের আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতিকে আমরা মর্যাদা দিয়ে রক্ষা করতে হবে এবং সেই সঙ্গে স্বদেশি জিনিসপত্র, দেশীয় জিনিসকে ব্যবহারের জন্য উনি বারবার আবেদন রাখেন এবং এই দেশীয় জিনিস ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি এবং সেখানে বৃদ্ধি পাবে। দেশের যখন অর্থনীতি বৃদ্ধি পায়, তখন অটোমেটিক্যালি আমি আপনার মানুষের আরও বেশিভাবে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা।